হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মুরগির বয়স কতদিন? কি মুরগি এটা?
সোনালি।
সোনালী মুরগি। সোনালী কি ওই ক্লাসিক?
হ্যাঁ, ক্লাসিক, ক্লাসিক কালার বাচ্চা,
কালার বাড়তো না, ক্লাসিক না হাইব্রিড কোনটা?
হাইব্রিড।
সোনালী মুরগির ভিতরে কয়েকটা জাত আছে, একটা হচ্ছে সোনালী সুপার হাইব্রিড, আর একটা হচ্ছে সোনালী ক্লাসিক, আর একটা হচ্ছে সোনালী ওই হাইব্রিড, একটা হচ্ছে নর্মাল, আর একটা ক্লাসিক। এখন এটার ভিতরে কোনটা, হাইব্রিড না সুপার হাইব্রিড?
হ্যাঁ, এটা সুপার হাইব্রিড।
Super hybrid,
জি, এটা সুপার হাইব্রিড।
একবারে সবচেয়ে ভালোটা।
জি, সবচেয়ে ভালোটা।
আচ্ছা, ও ওজন তো কত করলেন যেন? গড় ওজন,
বড় ওজন ছিল হলো আপনার 1100, 1200, 1170 এভাবে।
গড় ওজন কত? 1100।
হ্যাঁ, বড় ওজন এভারেজ 1100।
আচ্ছা, 1100। এই বয়স কত দিনে?
37 দিন।
এই 37 দিনে গিয়ে কি গাঁজা খড়ি কথাবার্তা করেননি? 37 দিনে সোনালী মুরগি হলে গিয়ে 1100 হবে। মানুষ যদি শোনে তাহলে হলে গিয়ে আমারও তো মানে পাগল তো কবে যে এটা পাগল, হ্যাঁ এটা পাগল, আর হলে গিয়া যে কইতেছে হ্যাঁ এটা পাগল, আর বাটপার কবে? এমনিতেই মানুষের এই ভিডিও দিই, তাই দিই কয় আমি গাঁজা খেয়ে ভিডিও বানাই, গাঁজা খেয়ে এই করি সেই করি, পাগল কয়, বুঝছেন? আর আপনি যে কইতেছেন
আল্লাহ দিয়েছে, আপনি দেন না।
আল্লাহ তো দিছে, আর আপনি সত্য কন না মিথ্যা কন?
আমি সত্য কই।
ব্যবসাটা শোনেন, আমি ব্যবসাটা হালাল, ব্যবসাটা হালাল একটা ব্যবসা, এটারে মনে করেন মানুষের গালি খেয়ে যদি হলে গিয়ে এই ব্যবসা করতে যায় তাহলে মনের ভিতরে একটা কষ্ট লাগে না? কারণ আমি আপনার ওই জায়গায় কিন্তু আমি যাই নাই, গেছি বলেন?
জি না ভাই, অনেক দূর, অনেক দূর ভাই, আমি অনেক দূর।
আপনি আমারে বলতেছেন 37 দিনে, হ্যাঁ
আপনার সব থেকে মানে অনেক।
কোন জায়গা আপনি, কোন জায়গা ভাই আপনি ঠিকানা?
আমার ঠিকানা হলো ভোলা মনপুরা।
আচ্ছা, বলা মনপুরা। আচ্ছা, আপনি আমারে গত মাসে সকালে বিকালে দুপুরে রাত্রে মানে সন্ধ্যায় ঘুমানোর আগে পর্যন্ত দৈনিক কয়বার ফোন দিছেন? এক একদিনে
এক একদিনে 8 বার, 10 বার, 15 বার।
8 বার 10 বার কল দিছেন। এই কল দিতে দিতে মানে আমারে পুরো অধৈর্য বানিয়ে ফেলাইছেন, মানে আমার আপনার কল দেহে আমার মানে মাথা খারাপ হয়ে যেতেছে, এই লোকটা এত কল দেয় কা। এখন এই কল দিতে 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 আমার ভিতরে যা আছে তথ্য মথ্য যা আছে সব হাতায় হাতায় নিয়ে এই যে একটা রেজাল্ট বাইর করছেন, মুরগির ওজন 37 দিনে সোনালী মুরগি আপনার লেগে 1 কেজি 100, যা পৃথিবীতে এখন পর্যন্ত, বাংলাদেশ তো দূরের কথা, পৃথিবীতে এখন পর্যন্ত এই রেজাল্ট নাই।
এর মধ্যে আরো মার গেছে না ভাইয়া, সপ্তাহ তো মাইরে গেছে না, তো আমি আরো ভালো রেজাল্ট পাইতাম।
এক সপ্তাহ আরো মার গেছে, কিরকম মার গেছে?
এক সপ্তাহ জুসও খাওয়াইতে পারি না, ভুট্টা পারমিশন খাওয়াইছি না, মেডিসিন আসেন না।
ও এক সপ্তাহ খাওয়াইতে পারেন না? হ্যাঁ,
না, এক সপ্তাহ খাওয়াইতে পারিনি।
আচ্ছা, গত ব্যাচে কি আপনার এরকম রেজাল্ট হয়েছিল? গত ব্যাচে তো খাওয়াইছিলেন
হ্যাঁ, গত যে হ্যাঁ এরকম অর্ধেক খাওয়াচ্ছি, হ্যাঁ এরকম আমি লাস্টে 1.5 কেজি পর্যন্ত পাইছি।
1.5 কেজি কয় দিনে?
1.5 কেজি, এটা 40 দিনে পাইছি।
40 দিনে 1.5 কেজি। গত মাসে
হ্যাঁ, গত মাসে 40 দিনে 1.5 কেজি পর্যন্ত পাইছি।
সোনালী মুরগি 40 দিনে 1.5 কেজি, আর কি মাথা খারাপ নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সবাই ব্রয়লার বাদ দিয়ে সবাই সোনালী মুরগি করবে।
আপনি যদি এটা দেন আমি পরিচালনা করতে পারি ইনশাল্লাহ।
আর এইগুলো ভিডিও যদি মানুষ দেয় আমারে তো বাটপার কবে, পাগল কবে, যে একটা পাগল হলে গিয়ে কয়দিন পর পর হলে গিয়ে এক একটা ইয়া নিয়ে আসে, ভুয়া ভুয়া নিয়ে নিউজ নিয়ে আসে।
কোনো বার্তা না ভাই, এটার গুণ ক্ষমতা আমি এই 2 টিপ তো 3 টিপে পড়ছি, আমি এখন বুঝি।
হ্যাঁ
মনে করেন আপনার ভালো রেজাল্ট আনতে হলে এমন ভারত পরিচালনা করতে হবে, আপনার ওয়াদা বা আপনার মানে যেভাবে ডিসিশন দেন এভাবে চলতে হবে। এমন লিডার ভালো রাখতে হবে, খামারের সবচেয়ে বড় হলো লিডার, লিডার ভালো রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার তো আমি কইছি লিটার বাই কোনো রকম যদি লিটারে যদি আপনার গ্যাস হয় তো মুরগির ওজন আসবে না। আচ্ছা, আপনার ওই যে আপনার সাথে তো এই মুরগি আরো কেউ উঠাইছে?
হ্যাঁ
আপনার আগে পরে উঠাইছে?
হ্যাঁ উঠেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছোট বোনের জামাই উঠেছি, হ্যাঁ আমার 15 দিন আগে উঠেছি।
আপনার ছোট বোনের জামাই,
হ্যাঁ, আমার আপন হুয়া তো বোনের ছোট বোনের জামাই।
ফুফাতো বোনের ছোট বোনের জামাই 15 দিন আগে উঠেছে, তার ওজন কেমন?
হ্যাঁ,
আপনার চেয়ে বেশি না কম?
সেম সেম 19-20।
এই 15 দিন, সে 15 দিন তাহলে ভাও খাওয়াইছে নাকি?
জি
15 দিন এই ভাও খায় আপনার সমান সেম সেম, কি কন?
হ্যাঁ, এগুলো আসে আমার লোক দূরে, আপনি কি খাওয়ান আগে যাক, আল্লাহ যা করে ভালো।
আসলে কি সত্যি?
যে ইনশাল্লাহ সত্যি।
আমার তো আমি বিশ্বাস করতেছি, কারণ আমার তো আমি তো জানি যে কম বেশি হলেও জানি, কিন্তু আপনি তো একবার বাড়াই বাড়াই কইতেছেন যে 40 দিনে 1.5 কেজি, 37 দিনে 1100 গ্রাম, এগুলো বাড়াই বাড়াই কইতেছেন না কারণ ভাই?
না ভাই, না না না, বাড়াই করে দিছি না ভাই, আমি পাইছি। আমার ওই যে যারা কাস্টমার আছে, আপনার দুই একটা কাস্টমাররা আমি আপনাদের ধরা দেবো ফোনে। আমার গেছে টিপে সোনা ব্রয়লার মনে করেন 1 কেজি 2 কেজি 800 900 দেখছি 40 দিনে।
2 কেজি 800 900, ও তো ভাই আবার হলো 30 দিনে। ব্রয়লার মুরগির হলে আমি বিশ্বাস করবো, কিন্তু সোনালী মুরগির কথা কইলে এই কেন বিশ্বাস করবে? কারণ
সোনালির যদি আপনি সারা মনপুরে আমার যে কটা কাস্টমার আছে, আমার বড় বড় কাস্টমারটা আমার হাজিরা সোপার, মানে ওখানে থানা মানা আছে, আমার হাজিরার যে থানা, ওখানে আমার বড় বড় পার্টি আছে, ওখানে জিজ্ঞাসা করলে পারবেন যে এর সোনালির ওয়াজ কিরকম।
হ্যাঁ, আরে বাবা, পুরো রেকর্ড করে লাইছেন, পুরা ওই মনপুরা থানায় আপনি রেকর্ড করে, শুধু ওই থানায় না, আমার তো মনে হয় যে সারা বাংলাদেশে তো মনে করেন রেকর্ড করে ফেলেছেন যে 37 দিনে সোনালী মুরগি সুপার হাইব্রিড 1 কেজি 100 গ্রাম গড় ওজন
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 1 কেজি 100।
37 দিনে। যে সোনালী মুরগি আপনার বোন জামাই বলতেছে আরো 15 দিন আগে উঠায় আপনার সমান ওজন, অর্থাৎ 37 আর 15 কত, 52 দিনে 1 কেজি 100।
হ্যাঁ, 100 200 আমার তো 100 200, মাথাটা 300 আছে আমার,
আপনার মাথাটা 300 আর হেডটা 100 200,
মাথাটা 300 আছে। হ্যাঁ, এটা 200 250, ওই সেম 15 দিন বেশ কম।
15 দিনের ডিফারেন্স। আরে সর্বনাশ, কি করছেন আপনারা পাল্লা পাল্লি। হ্যাঁ, একবারে ওজন মানে তারটা 52 দিন হিসেবে, তাই না?
জি, এটা পরে পাক্কা 52।
52 দিন না, 17 আর হয়েছে 15 আর হয়েছে 37, 52 দিন না ভাই?
হ্যাঁ, ভালো দিন।
হ্যাঁ, 52 দিন একই খাতায় লেখা,
52 দিন পাইলে তার এই ওজন, আর আপনার 37 দিন পাইলে এই ওজন। হ্যাঁ,
একই খাতায় লেখা আছে দোনো জনের তারিখ।
খাতায় লেখা, খাতায় লেখা।
হ্যাঁ, খাতায় লেখা, হ্যাঁ, দোনো জনের একই দিলেন।
ওই মহিউদ্দিন ভাইয়ের ভিডিও করছিলাম, খেয়াল আসেনি? মহিউদ্দিন ভাইরে তো সবাই পাগল করে ফেলাইছে যে এত ওজন কিভাবে সম্ভব, এত ব্রয়লার মুরগি ছিল আর আপনার সোনালী মুরগিতে এই ওজন।
হ্যাঁ, এটা মজার মুরগি ছিল।
হ্যাঁ,
জি
এখন লোকজন যদি আমার নাম্বার চায় আপনার নাম্বারটা, তাহলে কি দেবো নাকি?
ইনশাল্লাহ ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারেন আপনি।
হ্যাঁ, নাম্বার দেবো?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে, কোনো সমস্যা না। আমি 24 ঘন্টা ফিরে আছি। আমি আপনার মতো কোনো খাবারই আমার ধরেন না, আমার এলাকাতে শুধু আমি ছিলাম, এখন আমারও সচেতন ধরে 20টা খাবার দিয়েছি। আমি সবার সচেতন, আমি ফিনারি করি না, দেওয়ার মালিক তো আল্লাহ ভাই।
তা ঠিক আছে, দেওয়ার মালিক আল্লাহ থেকে। ওই খামারিরা মনে করেন সবাই তো সবাই এইরকম ওজন তো পায় না, আর তারা মনে করেন এইগুলো শুনলে তারা তো টাসকি খেয়ে যাবে, যে মাথা ঘুরবে যে এই ওজন কি সম্ভব, আসলে কি সম্ভব।
জি
হ্যাঁ, তখন গিয়ে আমি যদি বলি তখন আমারে বলবে বাটপার, আর আপনি একটা খামারি, আর আপনি যখন বলবেন তখন আপনার কথা বিশ্বাস করবে, কিন্তু আমার কথা বিশ্বাস করতে চায় না। আমি যে তৈরি করছি আমার কথা বিশ্বাস করতে চায় না, কিন্তু যে খাওয়ায় ওজন পাইতেছে তার কথা বিশ্বাস করে। হ্যাঁ, এ দুনিয়ার নিয়মটা কি দেখছেন নি ভাই? মানে যে তৈরি করছে তারে বিশ্বাস করে না, আর যে খাওয়াইতেছে, আর ওই যে তৈরি করছে তার কাছ থেকে সে নিয়ে খাওয়াইতেছে তার কথা বিশ্বাস করে। দুনিয়ার নিয়মটা হচ্ছে উল্টা। যাই হোক, আজান দিতেছে, নামাজ কালাম পড়েন তো নাকি?
জি, আমি নামাজ পড়ে আসি, আপনার কল দিছি ভাইয়া। আমি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনার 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 রিজিকে বরকত দিক আল্লাহ, আল্লাহ আপনারে আরো আরো ভালো রেজাল্ট আনার তৌফিক দান করুক। মাসে এই কতগুলো মুরগি, 40, 400 না 500?
এটা 400 আর সোনালি আছে 480।
আচ্ছা, এটা থাকবে কত, থাকবে কত লাভ থাকবে কত?
40টা টার্গেট রাখছি ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় আর
কত? 400 মুরগিতে 40,000,
ইনশাল্লাহ 40,000 টার্গেট রাখছি। 280 টাকা দিয়ে দিতেছি ভাইয়া, কালকেও একটা দেবো 280 করে বাজার, আমার বাজার।
280 টাকা সোনালী মুরগি, এটা 400 মুরগিতে 40,000 টাকা লাভ। আরে বাপরে বাপরে, তা তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি
যাক, আপনার আপনার রিজিকে বরকত দিক আল্লাহ। আর আপনি আরো বড় সেট করেন, সেট কি কি বাড়াইছেন নাকি না কি?
সেটা কাজ চলতেছে ভাইয়া, এই যে বর্ষা তো, এই জন্য আগামী মাসে কাজ ধরবো আল্লাহ দিলে। যেটা সোনালি আছে এটার ভিতরে মানে দোতলা সিস্টেম ঘর করুম, নিচতলা উপতলা সোনালি, নিচতলা বলা থেকে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার ঠিকানা হয়েছে ভোলা মনপুরা, তাই তো?
হ্যাঁ, ভোলা মনপুরা বাংলা বাজার।
তো ভোলা মনপুরা বাংলা বাজার, যদি কেউ ওই ভোলার ভিতরে যদি কেউ থাকে তাহলে আপনার ওইখানে যে মানে সাক্ষাৎ করে আপনার সাথে জানতে পারবে যে আপনি কিভাবে খাওয়ান, তাই তো?
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা
ভোলার ভিতরে কেউ হইলে আমি আসি।
তাহলে ভালো থাকেন আর কি।
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তাহলে এখন এই ভাই যে বলল, এই কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি কি মনে করেন বলেন?
না, ইনশাল্লাহ যেভাবে কথা বলছে আলহামদুলিল্লাহ সত্যই মনে হয়, মনে হয় সত্য।
মনে হয় সত্য?
আর একটা খামারি কেন এই প্রশ্ন যে আমাকে করতো, আমার সত্যটাই বলতাম, আমার মিথ্যা তো বলার প্রশ্ন আসে না, মিথ্যা তো বলার দরকারও নাই, লাভ কি?
আমি তো মনে করেন মিথ্যা তথ্য তো দিয়ে তো লাভ কি? লাভ আছে? মিথ্যা কথা বললে কি তার যদি লাভ হইতো তাহলে সে মিথ্যা বলতো?
বরঞ্চ মিথ্যা কথা বলে মানুষ প্রতারিত করলে বন্ধ গুনার ভাগী হওয়া।
হ্যাঁ,
তাই আমাকেও যদি বলতেন তাহলে আমি আমার সত্যটা সেটাই বলবো। তাই ইনশাল্লাহ যা বলছে সত্যিই বলছি।
আপনি এর আগে তো আরো একজনের সাথে কথা বলছিলাম, ওই যে বাড়ি হচ্ছে ফরিদপুর সম্ভবত, উনিও তো বললো যে ভাই আমার এফসিআর ভালো আছে,
জি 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 জি, ওনার রেজাল্টও ভালো।
এফসিআর 47-48 কেজি আছে, তাই না?
জি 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 জি
ওনার আমি ব্রয়লার মুরগির ভিডিও করবো, কারণ কালার বার্ড সোনালী মুরগির ভিডিও আমি তেমন একটা বেশি করি না নিজের শেডে।
জি জি
আর আমার নিজের শেডে ব্রয়লার উঠাইতে পারতাছি না, সেটা পুরনো।
জি,
সুপ্রিয় দর্শক, আমার শেডে ব্রয়লার মুরগি উঠাইতে পারতাছি না, কারণ ওইটার মাছাটা পুরনো অনেক, এই জন্য উঠাইতে পারতাছি না।
যাই হোক।
তাছাড়া ওই খামারের যে মানে যে তৈরি করছে, যার কাছ থেকে আমি ভাড়া নিছি, সে তার মানে ওই ব্রয়লার উঠানো নিষেধ, সে ব্রয়লার উঠাইতে দেবে না, এই জন্য আর কি একটু এক ঘরে লোক, এক মানে আর কি গৌরবদের, বুঝছেন? এই জন্য আমি ব্রয়লার আমি ঝামেলা করতেছি না, আমার ব্যক্তিগত মানে ওইভাবে করা হয় না। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এই বেল্লাল ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই বেল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে বিদায় নিতেছি, তা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।